একদম মাঠের সম্পূর্ণ দেখতে পাবে। কত চমৎকার একটা দৃশ্য দেখছেন, যে এটা দেখলে আপনি মানে মনে হয় না যে এরকম ফিল আপনি কোনো কোথাও পাবেন। আমাদের স্কুল থেকে এরকম কত সুন্দর দেখছেন। আসসালামু আলাইকুম। আমি এখন স্কুলের চারতলা দাঁড়িয়ে আছি। আপনারা যদি স্কুলের চারতলাটা দেখেন, ক্লাসটা খোলা যায় কিনা দেখি, খোলা যায়। দেখেন আমাদের চারতলার যেই সিস্টেমটা অনেক সুন্দর, মানে এখানে ছাদ আছে, আর ছাদের নিচে কিন্তু বোর্ড দিচ্ছে, কথা বলছেন, সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন করছে মাশাআল্লাহ দিলে। মানে আমাদের সময় এরকম ছিল, এখন এখানে পুরো চারতলা ভবন। আর আমাদের সময় দেখেন কি ছিল, এই যে নিচের টিনের ঘরগুলো আমাদের সময় ছিল আর কি, টিনের ঘরগুলো ছিল, এই টিনের ঘরগুলো ছিল। আর এখন চারতলা বিল্ডিং, মানে সময় যে সাথে সাথে যে সবকিছু পরিবর্তন হয়ে যায় সেটা এখানে বাসা রাখে। আর এই বিল্ডিংগুলো টিনের গুলোতে পড়ে কিন্তু অনেক হ্যাপি ছিলাম। আর এখনকার ছেলেমেয়েরা কিন্তু আপনার এই যে চারতলা বিল্ডিংয়ে পড়েও কিন্তু অনেকটা হ্যাপি না। আমি একটু আগে আসলাম, দেখলাম ক্লাস হইতেছে, কতগুলা ছেলে মেয়ে বারান্দা দাঁড়িয়ে গল্প করতেছে। মানে এত বিশাল এরিয়া যে তাদেরকে ক্লাস না করলেও তারা যদি চিপায় বসে থাকে তাদেরকে খুঁজে পাওয়া বা খোঁজা সম্ভব না। চারতলা ভবন করে খুব ভালো হয়েছে। ভবন থেকে যে প্রাকৃতিক বাতাস খুব ভালো উপলব্ধ করতেছি, যেটা বলার মতো বাসা রাখে না। দক্ষিণা যদি কোনো গড় হয়, হ্যাঁ, দক্ষিণমুখী, তো সেখান থেকে পর্যাপ্ত আলো বাতাস পাওয়া যায়, এটা শিওর। আমি এখান থেকে পর্যাপ্ত আলো বাতাস পাচ্ছি, মানে এখান থেকে বসেই কিন্তু ছেলেরা জমির প্রাকৃতিক দৃশ্য দেখতেছে। আমি যদি আমাদের একদম ভবনের পূর্ব পাশ থেকে মাঠটা দেখাই, দেখেন এখানে দাঁড়ালে কিন্তু একটা ছেলে একদম মাঠের সম্পূর্ণ দেখতে পাবে। কত চমৎকার একটা দৃশ্য দেখছেন, যে এটা দেখলে আপনি মানে মনে হয় না যে এরকম ফিল আপনি কোনো কোথাও পাবেন। আমাদের স্কুল থেকে এরকম কত সুন্দর দেখছেন, চমৎকার স্কুলের। আমি কিন্তু স্কুলের বারান্দায় দাঁড়িয়ে আছি, এখান থেকে ডিরেক্টলি আপনি দেখতে পারবেন একদম মাঠের সবুজ দৃশ্য, আলহামদুলিল্লাহ। আর যদি এই পাশেও দাঁড়ান তাহলে এই পাশ থেকে আপনি দেখেন কাঁচা সবুজ, এই পাশ থেকে আপনি সম্পূর্ণ দেখতে পারবেন। তবে সম্পূর্ণ সবুজ দেখতে গেলে আপনাকে এই পাশে দাঁড়াইতে হবে। আলহামদুলিল্লাহ, চমৎকার একটা দৃশ্য, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। ছেলেমেয়েরা এগুলো উপলব্ধি করে কিনা জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি প্রায় সময় এসে এখানে উপলব্ধি করি, সবুজ দেখলে মানুষের মনটা খুব ভালো হয়ে যায়।